हर के तसव्वुर में मदीने की गली हो याद मोहम्मद के मेरे दिल में बसी हो याद मोहम्मद के मेरे दिल में बसी हो। বলে বলে আকাশ बन जा उम्मती का मुसाफिर ओ चले जो मैं गुलाम मदनी हो ओ चले जो मैं गुलाम मदनी हो।
وعلى آل سيدنا আমার দাদা পীর হুজুরে হুজুরে বাগানের ভক্ত মুরিদ আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শান ওয়া আমার বড় মহব্বত করে ভালোবেসে ইয়া ইয়া আল্লাহ পাক হাজির করালেন। আল্লাহ লাখ লাখ শুকর আদা করে বলেন বলেন না জোরে বলে বলে কোন নবী যে নবী নবী হেঁটে হেঁটে চালালে চালালে কোন নবী যে নবী হেঁটে হেঁটে গেলে
সব জঙ্গলের বাঘ একসাথে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ চলে যাচ্ছে বড়
হুজুর হুজুর সেই নবীর মা কোন নবী
নাম হুরেদের কপালে নাম আল্লাহ পাকের নামে
আল্লাহ পাক আপনাকে আমাকে আমাকে
ওই সবার নসিবে মাহফিল কি এই মসজিদের মহল্লায় আল্লাহ পাক যাকে বেশ বলেন আল্লাহ
জোরে বলে বলে
ভালো হন জ্ঞানীদের
কোরআন শরীফ
6000
আয়া আয়া
আমার আল্লাহ পাক 30টা এত যেখানে বলে বলে রাসূল আমাকে আমাকে হাবিবকে
অপর জায়গায়
ঘুরিয়ে ঘুরিয়ে হাবিবকে আমার সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ বলতে কষ্ট একবার বললে তো 10টা পাচ্ছেন নাকি
বলে না বলে না নেকি দেখ নেকি দেখ এশার
নামাজ মাগরিব ফজরের ফজর কটা নেকি হলো জান
নামাজটা
কবুল হলো
নামাজ হলো
কি হলো কি হলো না ভুল নীতিটা নীতিতে নীতিতে আল আল আম্বিয়া আলেম আলেম নবীদের
কিছু মানুষ
নেকির আশায় কি জাজি
বলে বলে
আমি আজকে আপনাদের মেহমান মেহমান কালকে থাকতে হলে হলে ইমামটা কিন্তু মসজিদে
বক্তা
পাঁচ ওয়াক্ত নামাজ কি বলল নাকি ইমামটা কিন্তু যদি একটা দিন লেটও করে তাও আলোচনা নীতিটা মসজিদ। আমি থাকলাম আপনাকে কেউ মারা গেলেও
মারা গেলেও
বেশি মহব্বত
আমাদের নীতি
নীতি ইমাম সাহেব কখন দাওয়াত হয় ইমাম সাহেবকে মেয়ের বিয়েতে দাওয়াত করা হবে।
কেন কেন
ওখানে বিয়ে পড়াতে হুজুর এত ছেলের বিয়ে তো
ছেলের
তখন ইমাম ওই জন্য আপনি ইমাম যদি হতে হয়
পরিবর্তন যদি হতে হয়
নবীর দাদা মুত্তালিব হুজুরের এক কাবা শরীফের প্রেসিডেন্ট কে আব্দুল আবরাহা যখন কাবা শরীফকে ধ্বংস করবে
সময় বাদশা দেখবে
তাদের দাদা আমাদের আমরা
এমনটা হয় আমাদের জায়গায় মসজিদ
আমরা আমাদের
জায়গাটা বলে
মসজিদ
মসজিদ শরীফ
কেচালা
দাদু জান
তালিব
আবরা বাদশা দিল
যখন কাবা শরীফকে নোংরা ছিল, পরিচ্ছন্নতা ছিল,
দাদু জাদু নবী দাদু দাদু বিভিন্ন বিভিন্ন মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল। কাবার ইমাম হবে, কাবার দায়িত্ব হবে, কে কাবার প্রেসিডেন্ট হয়ে যাবে। সময় সকলে মিলে আব্দুল মুত্তালিবকে খবর দিয়ে দিল, আব্দুল মুত্তালিবকে জানিয়ে দিল, ও মুত্তালিব, তুমি যদি এই কাবা শরীফের মুতাআল্লিক হও, এই কাবা শরীফের মুতাআল্লিক হও, সবাই তোমাকে কাবার দায়িত্ব দিলাম।
আমরা সবাই তোমাকে
তবে সবাই
খবর দিয়ে দিল
আব্দুল মুত্তালিব
কাবা শরীফটা ভেঙে দেব, তবে আমার আমি কাবা শরীফ ঝামেলা ঝামেলা করবো না, কাউকে আঘাত করবো না, শুধু আমার সূরায়ে
তবে নিয়ে যাব ফিল ফিল খানা পড়লে দেখবে।
13খানা।